রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় আয়ুষের বরণ করার পরেই সেখানে আয়ুষের বন্ধুর বউ রোশনাইকে নিয়ে আসে। রোশনাইকে নিয়ে আসলেই রোশনাইকে দেখে আর রোশনাইয়ের কোলে বাচ্চাকে দেখে আয়ুষের মা কোনো কথা না বলেই বরণ করা শুরু করে। আর বরণ করতে গিয়ে রোশনাইয়ের কপালে জোরে ঠোকা দিয়ে দেয়। রোশনাই ব্যথা পেয়ে আ করলে তখনই আয়ুষের মা বলে, ও মা, সামান্য ব্যথাতেই আ করলে? আমি তো একটু ঠোকা দিয়েছি, কই কপাল তো কাটেনি, তাহলে আ করছো কেন? 2 বছর ধরে তুমি আমার ছেলেকে আর এই যে আমার নাতিকে আমার থেকে দূরে রেখেছো, দাও ওকে আমার কোলে দিয়ে দাও বলে আয়ুষের বাচ্চাকে কেড়ে নেয় আয়ুষের মা। এদিকে বাচ্চা কান্নাকাটি করলেও আয়ুষের মা আর বাচ্চাকে রোশনাইয়ের কাছে দেয় না, যেটা দেখে রোশনাই কোনো কথা বলতে পারে না। এদিকে আয়ুষের মা রোশনাইকে বলে, এখানে যখন এসেছো এবার সব নিয়ম কানুন পাল্টাতে হবে, আমার নিয়মে চলতে হবে, কোনো অন্য নিয়মে তুমি চলতে পারবে না। সারাদিন এই বাড়িতে অনেক কাজ করা হয়, ভোর 4টায় সবাই ওঠে, তারপর থেকে কাজ শুরু হয়ে যায়, তোমাকেও একই নিয়মে কাজ করতে হবে, গরুর দুধ দুইতে হবে, গোবর ছানতে হবে, এমনকি আমাদের একটা মাখনের ফ্যাক্টরি আছে, সেখানেও কাজ করতে হবে। যে কথা শুনে তো রোশনাই পুরো অবাক হয়ে যায়, তবুও রোশনাই কোনো কথা বলে না। এরপরেই রোশনাই হঠাৎ আয়ুষের সাথে কথা বলতে গেলে তখনই আয়ুষের মা সেটা দেখে, দেখেই বলে, ছি ছি ছি, তোমার কি কোনো লজ্জা নেই? দিনের বেলা আমাদের বাড়িতে কোনো বউরা তাদের স্বামীদের সাথে কথা বলে না, আর তোমার এই শিক্ষা, তুমি কিনা দিন দুপুরে নিজের স্বামীর সাথে কথা বলছো? যে কথা শুনে আয়ুষ বলে, আসলে মা, এই কথাটা আমি ওকে বলতে ভুলে গেছি। তখনই আয়ুষের উপরেও রাগারাগি শুরু করে দেয় আয়ুষের মা। তারপরে আয়ুষের মা আয়ুষের বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে বাড়ির বড় বৌদি মেজ বৌদি দুজনে আয়ুষের বউকে বোঝাতে থাকে যে এত চিন্তা করো না, সবটা ঠিক হয়ে যাবে। কিন্তু মেজ বৌদি এটাই বলে যে কাল থেকে আমার কাজটা অনেকটা কমে যাবে, যেহেতু ও আমাদের সাথে কাজ করবে তাহলে তো আমাদের দুজনের উপরে এত কাজের চাপ থাকবে না। এদিকে বাড়ির বাচ্চারা রোশনাইকে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়, বলে, ছোট কাকি তুমি তো পড়ালেখা করেছো অনেক দূর, তাহলে তো তুমি আমাদেরকে পড়াতে পারবে তাই না? তখনই রোশনাই বলে, হ্যাঁ চেষ্টা করব। এদিকে মেজ বৌদি যখনই শোনে যে এত দূর পড়াশোনা করেছে রোশনাই, তখনই মেজ বৌদির মাথা খারাপ হয়ে যায়। অন্যদিকে আরেকজন বলে যে আমার তো নাচের প্রোগ্রাম আছে স্কুলে, ঠাম্মি জানে না যে আমরা নাম দিয়েছি, তুমি কি আমাদের নাচটা একটু শিখিয়ে দেবে, তুমি নাচতে পারো? তখনই রোশনাই বলে, হ্যাঁ একটু অর্ধেক পারি। সব দিক থেকে এমন রোশনাইয়ের গুণ দেখে তো মেজ বৌদি পুরো হা হয়ে যায়। মেজ বৌদি মানতেই পারে না যে রোশনাইয়ের এত গুণ আছে। অন্যদিকে অঞ্জন প্রসাদ নিজের লোকদেরকে ডাকে আর বলে, রোশনাইয়ের কোনো খোঁজ পেলে? তখনই মিস্টার কাপুর নিজের সাথে আরেকজনকে নিয়ে আসে, বলে, এই যে এই অফিসার জানিয়েছে যে রোশনাই ট্র্যাকে করেই পালিয়েছে, এমনকি কোন দিকে গিয়েছে সেটারও খোঁজ পেয়েছি, এবার শুধু ওকে পুরোপুরিভাবে খুঁজে বের করার পালা। আপনি চিন্তা করবেন না, সময় মতো রোশনাইকে খুঁজে আপনার সামনে নিয়ে এসে হাজির হব। এদিকে বড় বৌদি রোশনাইকে ঘরে নিয়ে গেলে মেজ বৌদি রোশনাইকে সমানে নানান প্রশ্ন করতেই থাকে যে ওখানে তোমরা কিভাবে থাকতে, কেমন চলাফেরা ছিল, কিভাবে তোমরা দিন পার করতে, এমন নানান প্রশ্ন জিজ্ঞাসা করলে রোশনাই কোনো কথাই বলে না। রোশনাই চুপচাপ দাঁড়িয়েই থাকে। এদিকে মেজ বৌদি বলে, দেখো এই বাড়িতে যখন এসেছো তখন মায়ের কথাগুলো মাথায় রেখো, এখন কিন্তু আর ওসব নিয়ম কানুন থাকবে না, এখন মায়ের কথা মতোই চলতে হবে। যে কথা শুনে রোশনাই কি করবে ভেবেই পায় না। রোশনাই শুধু মনে মনে ভাবতে থাকে যে এই বাড়িতে আমার কতদিন থাকতে হবে আর আমি এভাবে কিভাবে থাকবো। মেঘনার কারণে কি রোশনাই পুরোপুরিভাবে হারিয়ে যাবে, এমনটাই ভাবতে থাকে রোশনাই। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল রোশনাইয়ের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।